রাকিব ভাই, ওয়াশিং মেশিনে নাকি ইতিহাসের সেরা অফার চলতেছে ভাই,
ভাই আজব অফার দিব আজকে, আজব, একবারে আজব অফার ভাই।
আজব অফার। কেমন অফার থাকবে ভাই?
যে অফার শুনলে কাস্টমার মানে কিনবই।
কিভাবে ভাই,
সারা বাংলাদেশে এরকম রেকর্ড অফার কেউ দেয় নাই ভাই।
মানে কি কি পরিমাণ অফারটা থাকবে?
এটা বারো পার্সেন্ট ডিসকাউন্ট দিব ভাই আজকে ওয়াশিং মেশিনের উপরে। কোম্পানি যে রেট, একবার ওয়েবসাইটে যে রেট আছে ওই রেটের থেকে আজকে বারো পার্সেন্ট ডিসকাউন্ট দিব,
হ্যাঁ, কোম্পানির ওয়েবসাইট রেট থেকেও বারো পার্সেন্ট ডিসকাউন্ট।
বারো পার্সেন্ট ডিসকাউন্ট দিব ভাই আজকে একবারে ভাই।
আচ্ছা,
এর ভিতরে আপনি আপনার ফিটিং ডেলিভারি ফ্রি করে দিব, আবার ফিটিং ডেলিভারি ফ্রি করে দিব আজকে।
আবার ফিটিং ডেলিভারি ফ্রি। আচ্ছা আচ্ছা,
আজও ওয়াশিং মেশিন ভাই দেখেন, এটা হলো global number one Haier,
Haier বিশ্বের এক নাম্বার ব্র্যান্ড, এটা মোটামুটি সবাই জানে।
সবাই জানে ভাই।
আচ্ছা,
এই ওয়াশিং মেশিনের উপরে বসে যদি আপনার ভাতও খান না, আপনি বুঝতে পারবেন না ওয়াশিং মেশিন চলতেছে।
হুম, আচ্ছা, মানে কোনো প্রকার সাউন্ড হবে না, কোনো প্রকার ভাইব্রেশন হবে না।
এগুলো কোনো প্রকার সাউন্ড হবে না, কোনো প্রকার ভাইব্রেট করবে না। এগুলো এত হাই কোয়ালিটি ওয়াশিং মেশিন।
আচ্ছা, top loading front loading সবই আছে।
দেখেন আমি দেখাই, এটা হলো সাত KG, এটা হলো এই তিনটা হলো আপনার টপ লোডিং, সাত কেজি, আট কেজি, সাড়ে দশ কেজি।
হ্যাঁ হ্যাঁ,
আবার এগুলো রাখছি হলো ফ্রন্ট লোডিং, নয় কেজি, বারো কেজি, আট কেজি।
বারো কেজি, নয় কেজি, আট কেজি।
জি ভাই,
আচ্ছা, এক এক করে সবগুলাই দেখে দিলে আমরা।
এটা হলো আপনার সাত কেজি টপ লোডিং ভাই। এই যে দেখেন সাত কেজি টপ লোডিং, ভিতরটা দেখেন
হুম, সাত কেজি টপ লোডিং। ওয়াও ভাই, ভিতরে কি মরিচা ধরবে নাকি আবার?
সাত কেজি ভাই। এটা থ্রি জিরো ফোর গ্রেডের এসএস ভাই। রম মরিচা ধরলে ভাই ওয়াশিং মেশিন ফেরত, তো লগে টাকাও ফেরত।
আচ্ছা, তো এটা হবে সাত কেজি।
এটা হলো আপনার সাত কেজি, এটা কোম্পানির রেট আছে আপনার আঠাইশ হাজার নয়শো, আঠাইশ হাজার নয়শো।
আচ্ছা, হুম হুম,
দেখেন
কোম্পানির রেট আঠাশ হাজার নয়শো টাকা হলো আপনার, যেটা সাত কেজি।
সাত কেজি আঠাইশ হাজার নয়শো মাইনাস এই যে বারো পার্সেন্ট কত আসে
আচ্ছা, নয়শো, এর উপরে হচ্ছে আপনার বারো পার্সেন্ট, পঁচিশ হাজার চারশো বত্রিশ।
পঁচিশ হাজার চারশো বত্রিশটা ভাই। কল দিলে আরো ডিসকাউন্ট দিব।
কল দিলে আরো ডিসকাউন্ট কিভাবে দিলেন ভাই? এমনিতে তো বারো পার্সেন্ট দিলেন,
এটা হলো ডিসকাউন্টের উপরে এক্সট্রা ডিসকাউন্ট পাবেন আপনি,
মানে যারা কল দিবে তাদের জন্য, ভিডিও দেখে যারা কল দিবেন তাদের জন্য আরো।
তাদের জন্য আরো ডিসকাউন্ট আছে। জি, দোকানে আসলেও ডিসকাউন্ট পাবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা কল দিলে ডিসকাউন্ট আছে, দোকানে আসলেও আরো ডিসকাউন্ট করে দিব।
কতদিন পর্যন্ত ভাই সেই ডিসকাউন্ট কতদিন পর্যন্ত থাকবে?
এটা ভিডিও ছাড়ার পর থেকে এক মাস, এক মাস
ভিডিও ছাড়ার পরে থেকে এক মাস। যারা এই অফারটা নিতে চান তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবেন যে আসলে কত তারিখে ছাড়া হয়েছে।
জি। তারপর কত তারিখ থাকা হয়েছে ওই তারিখ থেকে আবার পুরো এক মাসে এটা অফার থাকবে ভাই।
আচ্ছা, এরপরে কি দামটা আবার চেঞ্জ হওয়ার সম্ভাবনা আছে?
দাম বাড়তে পারে ভাই, দাম আমাদের বাংলাদেশে প্রত্যেকটা প্রোডাক্টের দাম কমা ছাড়া কি কমে না, বাড়ে বেশি।
বাড়ে বেশি।
জি, তারপর যেটা হলো আপনার আট কেজি, আট কেজির ভিতরটা আমি দেখাই দিই, যে দেখেন আট কেজি, আট কেজি এটা আপনার টপ লোডিং আট কেজি, এটা আছে পঁয়ত্রিশ হাজার নয়শো, পঁয়ত্রিশ হাজার নয়শোটা একটু দেখাই দিই ভাই, দেখেন পঁয়ত্রিশ হাজার নয়শো মাইনাস বারো পার্সেন্ট একত্রিশ হাজার পাঁচশো বিরানব্বই টাকা।
আচ্ছা, আট কেজি। হুম হুম, পঁয়ত্রিশ হাজার নয়শো, আট কেজি পঁয়ত্রিশ হাজার নয়শো। হ্যাঁ, বারো পার্সেন্ট, একত্রিশ হাজার পাঁচশো বিরানব্বই।
এইটা থেকেও আমরা কল দিলে বা আসলে আমরা আরো ডিসকাউন্ট করে দিব ভাই, জান বারো পার্সেন্ট ডিসকাউন্ট পর।
এটা হলো বারো পার্সেন্ট ডিসকাউন্টের মধ্যে। আচ্ছা,
এটা হলো আট কেজি। তারপর হলো আপনার সাড়ে দশ কেজি, যারা একটু বড় কম্বল টম্বল ধুইবেন, বড় জিনিস লাগবে তাদের জন্য এই যে দেখেন সাড়ে দশ কেজি।
সাড়ে দশ কেজি। হুম হুম, সাড়ে দশ কেজি।
জি, এটা একবারে থ্রি জিরো ফোর গ্রেডের এসএস ভাই।
আচ্ছা, এটা কি ভাই, এটা লিকুইড দেওয়ার অপশন নাকি?
থ্রি জিরো, এটা লিকুইডের অপশন, এই যে থ্রি জিরো ফোর গ্রেডের এসএস ভাই, জম মরিচা কিচ্ছু ধরবে না।
ও আচ্ছা,
এটা রেট আছে আপনার চৌচল্লিশ হাজার নয়শো, এইখান থেকে বারো পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব ভাই।
হুম, বারো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এই রেটের উপরে, চুয়াল্লিশ হাজার নয়শোর উপরে বারো পার্সেন্ট ডিসকাউন্ট।
জি, এই রেটের উপরে বারো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
এরপরেও স্পেশাল কিছু থাকবে।
এরপরে তো স্পেশাল ডিসকাউন্ট বলছি, কল দিবেন, স্পেশাল ডিসকাউন্ট আছে।
এটা টপ লোডিং গেল, টপ লোডিং এর তিনটা ছিল, এবার ফ্রন্ট লোডিং এর তিনটা আছে,
টপ লোডিং গেল। তারপর হইলো ফ্রন্ট লোডিং। ফ্রন্ট লোডিং এ যে এটা হলো আট কেজি, এখান থেকে দেখে এটা হলো আট কেজি।
আট কেজি।
আট কেজির ভিতরটা আমি একটু দেখাই দিই ভাই, এই দেখেন এটা আট কেজি, একবারে থ্রি জিরো ফোর গ্রেডের এসএস, যে একবারে দেখেন বারকোড মারা আছে ভাই, দেখছেন
হুম হুম, জি জি, একদম বডির ভিতরে কিন্তু বারকোড দেওয়া আছে।
বারকোড মারা আছে, এই যে
আপনি ওখানে স্ক্যান করে কিন্তু আপনি প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন।
স্ক্যান করে দেয় একবারে হায়ারের অরিজিনাল অথরাইজ প্রোডাক্ট নাকি আপনি যাচাই করে কিনতে পারবেন।
আচ্ছা
হায়ার কোম্পানি যে সার্ভিস দিয়ে আমরা ওই সার্ভিসটাই দিই।
আচ্ছা, এটা হলো আট কেজি,
আট কেজি, এটা আপনার রেট আছে হইলো, কোম্পানির রেট আছে একষট্টি হাজার চারশো টাকা।
একষট্টি হাজার চারশো টাকা,
ওইখান থেকে আমরা ডিসকাউন্ট করব বারো পার্সেন্ট।
বারো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে
সারা বাংলাদেশে তিন চার পার্সেন্ট কেউ দেয় না ভাই, সর্বোচ্চ চার পার্সেন্ট দেয়, আমরা বারো পার্সেন্ট ডিসকাউন্ট দিব,
ভাই। হুম হুম, আর ব্র্যান্ডের জিনিস আসলে ডিসকাউন্ট খুব কমই পাওয়া থাকে।
কমই পাওয়া যায়।
আচ্ছা
তারপর এটা থেকে বারো পার্সেন্ট ডিসকাউন্ট দিব, যা আসবো কল দিবেন আরো কমাই দিব জান।
আচ্ছা, এরপরে নয় কেজি,
তারপর আসি নয় কেজিতে। নয় কেজির আপনার এটা এই যে নয় কেজির ভিতরটা দেখেন, এই যে ভাই নয় কেজি, নয় কেজির ভিতরে নয় কেজির প্রাইস আছে আপনার ছেষট্টি হাজার নয়শো টাকা, নয়শো।
হুম হুম, ছেষট্টি হাজার নয়শো,
এইখান থেকে বারো পার্সেন্ট ডিসকাউন্ট দিব, যা আসবো ওইখান থেকে কল দিলে আরো ডিসকাউন্ট করে দিব ভাই,
বারো পার্সেন্ট ডিসকাউন্টের উপরে আবার ডিসকাউন্ট।
আবার ডিসকাউন্ট। তারপর যাদের একটু বড় ফ্যামিলি, বড় সড়ো লাগবে, দুই তিনটা কম্বল একসাথে ধুইবেন, তারা দেখেন এটা হলো বারো কেজি, সবচেয়ে বড়।
বড়,
এবং কি এগুলা কিন্তু ভাই প্রত্যেকটা মেশিন কিন্তু ইনভার্টার,
প্রত্যেকটাই ইনভার্টার সিস্টেম, মানে বিদ্যুৎ বিলটা কম আসবে
ইনভার্টার, এই যে দেখেন এটাও ইনভার্টার, এটাও কিন্তু ইনভার্টার ভাই, সবগুলা ইনভার্টার।
সবগুলোই।
এটার রেট আছে আপনার একাশি হাজার নয়শো টাকা, বারো কেজি একাশি হাজার নয়শো।
এটা হলো বারো কেজি,
এখান থেকে আমরা ডিসকাউন্ট দিব বারো পার্সেন্ট, তারপর কল দিলে আরো এক্সট্রা ডিসকাউন্ট করে দিব।
বারো পার্সেন্ট ডিসকাউন্ট হবে। আচ্ছা, তো এগুলো গ্যারান্টি কতদিনের থাকবে?
এগুলা লাইফ টাইম ইউজ করবেন ভাই, লং টাইম, সারা জীবন ওয়ারেন্টি থাকবে।
লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে সারা জীবন।
জি, লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে এগুলা।
আচ্ছা, তো এগুলো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে অর্ডারের প্রসেসটা একটু বলে দেন।
জি, সারা সারা বাংলাদেশে নিতে পারবে। আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করবে করবেন, আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন, সারা বাংলাদেশে এটা আমরা ডেলিভারি করে থাকবো।
আচ্ছা
শুধুমাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন।
আচ্ছা,
আর যারা আমাদের শপে আসবেন, আমাদের শপটা হলো Dhaka New Market City Complex, Biswas builders মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে এক দুই একুশ বাইশ তেইশ ডিএন স্টোর।
ডিএনএসটা।
এখানে সরাসরি আইসা আপনি দেখেও নিতে পারবেন। এবং কি যারা প্রবাসে থেকে নেবেন, বাসায় গিফট পাঠাবেন, তারা আপনি চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
ডেলিভারি সিস্টেমটা তো সারা দেশেই যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
সারা দেশে ডেলিভারি চার্জ দেওয়া হবে, ঢাকার ভিতরে ডেলিভারিটা আমরা ফ্রি করে দিই,
ঢাকার ভিতরে হোম ডেলিভারি ফ্রি, ফিটিং তো ফ্রি,
একবারে ফিটিং তো সারা বাংলাদেশেই ফ্রি দিব, আপনার বাসায় সারা Bangladesh home delivery free করে দিব।
ফিটিং সারা বাংলাদেশে ফ্রি, আর ঢাকার ভিতরে home delivery free. আচ্ছা,
আর যারা ঢাকার বাইরে নেবেন কুরিয়ার চার্জটা শুধু দিয়ে দিবেন।
তো অসংখ্য ধন্যবাদ রাকিব ভাই এত সুন্দর কিছু ওয়াশিং মেশিন দেখানোর জন্য। তো আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। এই ওয়াশিং মেশিনগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্টটি এখান থেকে নিতে পারবেন।
জি ভাই,
আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তীতে কি ধরনের প্রোডাক্টের ভিডিও পেতে চান আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
জি আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।